Welcome friends, আপনি যদি দূরপাল্লার ট্রেনে প্রায় ভ্রমণ করেন তবে এই খবরটি আপনার জন্য জরুরি। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে সময় সময় নিয়ম বদল করে ভারতীয় রেল। সম্প্রতি এমনই একটি নিয়মে পরিবর্তন এনেছে রেল। ট্রেনে যাত্রীদের ঘুমানোর সময় পরিবর্তন করেছে রেল। নতুন নিয়ম অনুযায়ী ট্রেনে যাত্রীদের ঘুমানোর সময় আগের তুলনায় কমেছে। আগে যাত্রীরা তাদের যাত্রায় ন ঘন্টা ঘুমাতে পারতেন, কিন্তু এখন এই সময় কমিয়ে আট ঘন্টা করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী এখন আপনি রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত ঘুমাতে পারবেন। আগে এই সময় ছিল রাত নটা থেকে সকাল ছটা পর্যন্ত। যে সমস্ত ট্রেনে ঘুমের ব্যবস্থা আছে সেই ট্রেনগুলিতে এই নিয়ম ইতিমধ্যেই কার্যকর করা হয়েছে। দূরপাল্লার যাত্রীরা যাতে স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারেন সেই জন্য রেলওয়ে নিয়মে এই পরিবর্তন করেছে। সকাল দশটা থেকে সকাল ছটা পর্যন্ত সময় ঘুমের জন্য ভালো বলে মনে করা হয়। এই নিয়ম কার্যকর হওয়ার আগে যাত্রীদের অভিযোগ ছিল, মধ্যম বার্থে বসা যাত্রীরা রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন এবং ভোর পর্যন্ত ঘুমিয়ে থাকেন। পুরনো সময়সূচি অনুযায়ী রাত নটা বাজতে না বাজতেই যাত্রীদের মধ্যে মধ্যম বার্থের যাত্রী শোয়ার তোড়জোড় করেন। তোড়জোড় করলে এতে নিচের সিটে বসা যাত্রীদের সমস্যা হয়। এ নিয়ে অনেক সময় যাত্রীদের মধ্যে তর্ক বিতর্ক লেগে যায়। নতুন নিয়মে এই ধরনের ঝামেলা থেকে বাঁচবেন যাত্রীরা। এখন যেহেতু ঘুমানোর সময় কমিয়ে নির্ধারণ করা হয়েছে, তাই যে কোনো অবস্থায় যাত্রীদের সকাল ছটার মধ্যে ঘুম থেকে উঠতে হবে। এই নিয়ম অনুসারে যাত্রীরা কেবল রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত মিডল বার্থ বা মধ্যম বার্থটি খোলা রাখতে পারবেন। প্রকৃতপক্ষে এটি দীর্ঘ সময় ধরে খোলা থাকলে নিচের বার্থের যাত্রীদের সমস্যায় পড়তে হয়। নতুন নিয়মে নির্ধারিত সময়ের আগে বা পরে আপনি যাত্রীকে সিট খুলতে এবং ঘুমাতে বাধা দিতে পারেন। এছাড়া নতুন নিয়ম অনুযায়ী সংরক্ষিত টিকিটধারী যাত্রীদের মধ্যে নিম্ন বার্থে ভ্রমণকারীরা রাত দশটার আগে বা সকাল ছটার পরে চাইলেই তাদের সিটে ঘুমাতে পারবেন না। কোনো যাত্রী এই নিয়ম লঙ্ঘন করলে রেলের বিরুদ্ধে অভিযোগ করা যেতে পারে। তাই বন্ধুরা, এসি স্লিপার কোচে ঘুমানোর নিয়মে বড়সড় পরিবর্তন। ট্রেনে ওঠার আগে বাথরুল দেখে নিন। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।